আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের একটা গোল জামা কাটিং দেখাবো। শুরুতে আমি এখানে কাপড়টাকে নিয়ে নিচ্ছি 3.5 গজ, 45 ইঞ্চি গোল জামা কাটিং হবে। এখানে শুরুতে আমি হাফ বডির কাপড়টা কেটে নিব। এখানে হাফ বডির কাপড়টা আমি 34 ইঞ্চি কেটে নেব। আমি সুন্দরভাবে কেটে নিলাম। এখানে সুন্দরভাবে যে পরিমাণে বডি ওই পরিমাণে আপনার কাপড়টাকে ভাঁজ দিয়ে নিতে হবে। এখানে আমি চারটা পার্ট এক জায়গায় করে নিলাম, তারপর সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিলাম। এখান থেকে মার্জিন একটা সুন্দরভাবে টেনে নেব। এই পাশ থেকে হাফ বডির লাম্বাটা আমি দিয়ে দেবো 16.5 ইঞ্চি। এখান থেকে শোল্ডারটা দেবো আমি 7 ইঞ্চি, এদিকে হাতার মহারাটা দেবো আমি 7 ইঞ্চি। যেহেতু 38 ইঞ্চি বডির গোল জামা, এখান থেকে সুন্দরভাবে বডির মাপটা আমি দিয়ে দেবো, 1 ইঞ্চি বাড়তিক নিয়ে নেব। সুন্দরভাবে মার্জিনটা টেনে নেব। এদিকে মহারার চিহ্নটা সুন্দরভাবে রাউন্ডটাকে আমি দিয়ে দেব। গোল গলা হবে, এখানে 2.5 ইঞ্চি দেবো এই পাশে, আর এদিকে লম্বা দেবো আমি 5 ইঞ্চি। সুন্দরভাবে একটা মার্জিন টেনে নেব, এই পাশে একটা মার্জিন টেনে নেব। তাহলে গলার বক্সটা আমি সুন্দরভাবে নিয়ে নিলাম। এখন আপনাদের কাটিংটা দেখাবো, তাহলে দেখুন আপনারা, আমি মার্জিনে মার্জিনে সুন্দরভাবে কেটে নেব। সুন্দরভাবে আমি কাটিংটা করে নিলাম। এরপর এই পাশ থেকে আমি সুন্দরভাবে ঘেরের কাপড়টাকে নিয়ে নেব। এই পাশ থেকে ঘেরের কাপড়টা সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিয়ে নেব। আমি দুইটা পাট এক জায়গায় করব, তারপরে দুই পাটটাকে আমি চারটা পাট এক জায়গায় করে নেব। যেহেতু গোল জামা হবে, সুন্দরভাবে আমি চারটা পাট এক জায়গায় করে নিলাম। যারা দর্জি কাজ সঠিক নিয়মে শিখতে চান তারা অবশ্যই ভিডিওটাকে দেখবেন, এবং আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমার পেজে জয়েন হবেন এবং আমার পেজে ফলোয়ার দিয়ে রাখবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও যত আপলোড করব আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এরপরে এখান থেকে আমি 16.5 ইঞ্চি বডির মাপ, হাফ বডির মাপটা বাদ দিয়ে 45 ইঞ্চি নিয়ে নেব। এখানে একটা চিহ্ন দিয়ে দেব। সুন্দরভাবে মার্জিনটা আমি টেনে নেব।
এখানে সুন্দরভাবে মার্জিনটা আমি টেনে নেব। এখানে হাফ বডিটা বসিয়ে দিব। এরপর এখান থেকে লাম্বাটা আমি সুন্দরভাবে 45 ইঞ্চি নিয়ে নিলাম। যেহেতু কাপড়ের পানা কম সেহেতু এই পাশে সাইডে একটু জয়েন হবে ঘেরের এখানে। এই পাশ থেকে সুন্দরভাবে আমি একটা জয়েন দিয়ে দেব। সুন্দরভাবে আমি কেটে নিব। তাহলে দেখুন আপনারা, মার্জিনে মার্জিনে আমি সুন্দরভাবে কেটে নেব। সুন্দরভাবে কেটে নিলাম। এখানে এই সাইডে আপনার ঘেরের এখানে জয়েন্টটা দিয়ে নিতে হবে, যেহেতু কাপড়ের বহর কম ছিল এই কারণে এখানে জয়েন দিতে হবে। সুন্দরভাবে এই কাপড়টাকে এইভাবে বসিয়ে সুন্দরভাবে জয়েন্টটা আমি কেটে নেব। এই পাশে কোনা অনেকেই বলেন নতুন নতুন যারা দর্জি, তারা যারা নতুন নতুন কাজ শিখতেছেন তারা হয়তো ভাবতেছেন এই পাশে কোনা ঝুলে পড়ে কেন। এই পাশ থেকে আপনার একটু শেপ দিয়ে রাউন্ড দিয়ে দিতে হবে, তাহলে কোনাটা আর ঝুলবে না, গোল হবে, সুন্দর হবে। আমি ঘেরের কাপড়টা সুন্দরভাবে কেটে নিলাম। এরপরে আমি হাতার কাপড়টা নিয়ে নেব এই পাশ থেকে। এখানে কাপড়টাকে ওপেন করব। ওপেন করার পরে দুটা ভাঁজ দিয়ে নেব সুন্দরভাবে। এখান থেকে দুটা পাটকে আমি চারটা পাট করে নেব। এপাশে সুন্দরভাবে আমি হাতার ভাঁজটা দিয়ে দিলাম। এখানে একটা চকের সাহায্যে মার্জিন টেনে নেব। এখান থেকে আপনার 3 ইঞ্চি নিচে আমি আর একটা মার্জিন টেনে নেব। এখান থেকে হাতার লাম্বাটা আমি নিয়ে নেব 16.5 ইঞ্চি। সেলাই দেওয়ার জন্য আমি বাড়তি আর একটা মার্জিন টেনে নেব। এরপর এখান থেকে হাতার মুখটা দেবো আমি 10.5, 1 ইঞ্চি বাড়তিক নিয়ে নেব। যেহেতু 38 ইঞ্চি বডির গোল জামা, হাতার মহড়াটা দেবো আমি 7.5 ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তিক নিয়ে নেব। এখানে সুন্দরভাবে মার্জিনটা টেনে নেব।
মহারার চিহ্নটা আমি সুন্দরভাবে দিয়ে দেবো রাউন্ডটা। এখন মার্জিনে মার্জিনে আপনাদের কাটিংটা আমি করে দেখাবো, তাহলে দেখুন আপনারা। সুন্দরভাবে আমি হাতাটা কেটে নিলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজে শেয়ার করবেন এবং আমার পেজে জয়েন হবেন। নতুন নতুন ভিডিও আপলোড আমি করব, আপনারা দেখবেন এবং আমার পেজে ফলোয়ার দিয়ে রাখবেন। যারা দর্জি কাজ সঠিক নিয়মে শিখতে চান অবশ্যই ভিডিওটাকে পুরাটাই দেখবেন না টেনে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।